Does Babar get it? Yes, he does!
অধিনায়কত্বের বাইরে বাবর আজমের যে দিকটি নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হয় সেটি তার টি–টোয়েন্টি ব্যাটিং। তবে টি–টোয়েন্টি বিশ্বকাপের বছরে নিজেকে যেন নতুনভাবে গড়ে চলেছেন পাকিস্তানের তারকা ব্যাটসম্যান। দুই হাজার চব্বিশ সালে প্রথম ব্যাটসম্যান হিসেবে টি টোয়েন্টিতে এক হাজার রানের মাইলফলক স্পর্শ করেছেন এই বাবর আজম। উনত্রিশ বছর বয়সী বাবর কাল এই মাইলফলকে পৌঁছান পিএসএলের ম্যাচে। প্রথম কোয়ালিফায়ারে মুলতান সুলতানসের বিপক্ষে ছেচল্লিশ রানের ইনিংস খেলার পথে পিএসএলেও নতুন এক কীর্তিতে নাম লিখিয়েছেন বাবর। গত নভেম্বরে বিশ্বকাপের পর পাকিস্তানের তিন সংস্করণের অধিনায়কত্ব ছেড়ে দেওয়া বাবর পিএসএলে পেশোয়ারকে নেতৃত্ব দিচ্ছেন। লিগ পর্বে দলটির সাফল্যের দ্বিতীয় সর্বোচ্চ পয়েন্ট অন্যতম নায়ক ছিলেন বাবর। প্লে অফ সমীকরণের শেষ তিন ম্যাচে তার ব্যাট থেকে আসে চল্লিশ বলে চৌষট্টি রান, তিরিশ বলে তেপান্ন ও ছেচল্লিশ বলে একান্ন রানের ইনিংস। কাল মুলতানের বিপক্ষে প্রথম কোয়ালিফায়ারে ছেচল্লিশ রান করেন বিয়াল্লিশ বলে। টানা চতুর্থ ফিফটি না পেলেও আউট হওয়ার আগে হাজার রানের ঘরে পৌঁছে যান বাবর। চলতি পঞ্জিকাবর্ষে একুশ ইনিংসে তার ব্যাট থেকে এসেছে এক হাজার আট রান। দশটি ফিফটি ও একটি সেঞ্চুরিতে রান তুলেছেন তিনি। চলতি বছর রানের দিক থেকে দ্বিতীয় স্থানে রাসি ফন ডার ডুসেন। তবে দক্ষিণ আফ্রিকার এই ব্যাটসম্যান বাবরের চেয়ে বেশ পেছনে। উনিশ ইনিংসে সাতশত বাহাত্তর রান করেন এই বাবর আজম। তৃতীয় স্থানে থাকা জেমস ভিন্সের রান পঁচিশ ইনিংসে সাতশত সাত রান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।